বাহ বাহ বাহ, পঁচিশ টাকা আবার সর।
হুম।
বাহ,
লস্যি ভাই, লস্যি, লস্যি খাবেন? আরে লস্যি খাবেন না একটা?
কাঁচরাপাড়া স্টেশনে।
ভাই লস্যি, লস্যি খাবেন? কটা দিদি?
তো লস্যি কত করে?
পঁচিশ টাকা প্লেন লস্যি পঁচিশ, বাদাম তিরিশ, যে কোনো ফ্লেভার তিরিশ।
যে কোনো ফ্লেভার, কি ফ্লেভার পাওয়া যায় একটু বলবে?
যে বাদাম আছে, কেসার আছে, ম্যাঙ্গো আছে, চকলেট আছে, পিস্তা আছে, রোজ আছে, ম্যাঙ্গো, কাঁচা ম্যাঙ্গো। হ্যাঁ লস্যি।
টাইমিংটা কত এখানে?
হ্যাঁ, টাইমিংটা এগারোটা থেকে রাত দশটা।
টাইমিংটা এরকম বানানোই থাকে নাকি এর মধ্যে, নাকি তুমি
না না, বানাই বানাই।
রেডি হয়ে যাচ্ছে লস্যি? এই অ্যাড্রেসটা কি আছে এটা?
এটা কাঁচরাপাড়া স্টেশনের পাশে রোহিত লস্যি, রোহিত লস্যি। ভাই লস্যি।
এই যে কাঁচরাপাড়া স্টেশন বেরিয়ে এই যে কাকু রোহিত লস্যি। কাকুর নামটা?
নাম অমিত, অমিত পূর্ণ।
এই দই, উপরে আবার দই দিচ্ছে। বাহ, এটা কি দিচ্ছ?
সর সর।
বাহ বাহ বাহ, পঁচিশ টাকা আবার সর।
হুম।
বাহ,
লস্যি ভাই, লস্যি, লস্যি খাবেন? আরে লস্যি খাবেন না একটা? না, লস্যি খাবেন? ভালো ভাই লস্যি খাবেন? ভালো ভাই
আমি নিচে পঁচিশ টাকা লস্যি খুবই ভালো খেতে,
খাবেন? বলো ভাই,
অনেক ফ্লেভার পাওয়া যায়, কিন্তু ফ্লেভারটা আমার অতটা ভালো লাগে না বলে প্লেনটাই নিচ্ছি।
ভাই লস্যি, লস্যি খাবেন? লস্যি।